Hello viewers, Bangla health tips আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের আজকের বিষয়, মৃত্যুর কারণ হতে পারে কামরাঙ্গা। আমাদের দেশে টক জাতীয় কিছু ফলের মধ্যে কামরাঙ্গা অন্যতম। এই ফল আছে potassium, vitamin C, antioxidant, sugar, sodium, acid ইত্যাদি। এর বৈজ্ঞানিক নাম ক্যারাম্বুলা এবং এই ফলটি বিশেষ করে Philippine, Indonesia, Malaysia, Bharat, Bangladesh এবং শ্রীলঙ্কা অঞ্চলের এক ধরনের স্থানীয় প্রজাতির উদ্ভিদ ফল। এই ফল দক্ষিণ পূর্ব এশিয়া, দক্ষিণ প্রশান্ত এবং পূর্ব এশিয়া অংশে খুব জনপ্রিয়। কিন্তু কামরাঙ্গাতে আছে এমন একটি উপাদান যা মানবদেহের মস্তিষ্কের জন্য বিষ। সাধারণত মানুষেরা কামরাঙ্গা খেলে কিডনি তা শরীর থেকে বের করে দেয়, কিন্তু কিডনি রোগীর দুর্বল কিডনি শরীর থেকে এই বিষ বের করে দিতে সক্ষম নয়। এর ফলে তা রক্ত থেকে আস্তে আস্তে দেহের মস্তিষ্কে প্রবেশ করে এবং বিষক্রিয়াও ঘটাতে পারে। এই সমস্যার লক্ষণগুলো হলো ক্রমাগত হেঁচকি দেওয়া, দেহ দুর্বল হয়ে যাওয়া, মাথা ঘোরানো, বমি বমি ভাব, মাথায় কাজ না করা, দেহ মৃগী রোগীর মতো কাঁপুনি ওঠা, কোমায় চলে যাওয়া ও শেষ পর্যন্ত মৃত্যু। কামরাঙ্গা খাওয়ার পর কিডনি রোগীর মধ্যে এই ধরনের লক্ষণগুলো দেখা দিলে দ্রুত তারা হিমোডিয়ালাইসিস এর ব্যবস্থা নিতে হবে। বহু বছর আগে থেকেই বিজ্ঞানীরা জানতেন যে কামরাঙ্গাতে এমন একটি উপাদান আছে যা কিডনি রোগীর জন্য খুবই ক্ষতিকর, কিন্তু কোনো বিজ্ঞানী এই ক্ষতিকর উপাদানটি বের করতে পারেনি। সম্প্রতি ইউনিভার্সিটি অফ সাও পাওলো ব্রাজিলের একদল বিজ্ঞানী এই ক্ষতিকর উপাদানটি বের করতে সক্ষম হয়েছেন। বিজ্ঞানীরা কামরাঙ্গার এই ক্ষতিকর উপাদানটির নাম দিয়েছেন ক্যারামবক্সিন ও কামরাঙ্গার বৈজ্ঞানিক নাম ক্যারাম্বুলা হতেই এই ক্ষতিকর উপাদানটির নামকরণ করা হয়েছে। স্বাস্থ্য সংক্রান্ত সকল প্রকার আপডেট তথ্য পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আমাদের এই ভিডিওটি আপনার সামান্য উপকারে আসলে তাহলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।